গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6টা। তো এখন আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। তো মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি। যাচ্ছি হচ্ছে মা, আমি, ভাই আর বেটু আর বেটুর পাপা। তো চলো যাই। আমাদের বাড়ি থেকে কামাখ্যা মন্দির 15 থেকে 20 মিনিট লাগে যেতে, আর পাহাড়ে উঠতে যতটুকু টাইম। তো চলে এসেছি আমরা মন্দিরের সামনে। তো এখানে আমরা নেমে যাব, আর এখান থেকে আবার পাহাড়ে ওঠার গাড়ি ধরতে হবে। তো চলো যাই, আর গাড়িটা নিয়ে নিই। পাহাড়ে ওঠার জন্য যে গাড়িটা, তো সেই গাড়িটাতে আমরা উঠে পড়েছি যে ভাই, আর আরও দু তিনজন হলে গাড়িটা ছাড়বে। তো তাই জন্য প্যাসেঞ্জার খুঁজছিল ড্রাইভার।
এতক্ষণ ঘুমাচ্ছিল, আর এখন ঘুম ভেঙে গেছে ওর। আর এই যে দেখছে, ওই দেখো বাবা, টাটা করে দাও তো একটু। তো চলো যাওয়া যাক মন্দিরে উপরে। তো এই যে গাড়িতে দেখো খেলি করছে আমি শুনিটা।
তো আমাদের এই গাড়িটা ছেড়ে দিয়েছে, আর কত বাসও যাচ্ছে, স্কুল বাস। আর এই যে পাহাড়, আর পাহাড় দিয়ে ওঠার মজাটাই আলাদা। তো যাই হোক, তো চলো যাই।
তা গাইস, এই যে আমার ছেলে দেখছে সব, ওর ফার্স্ট টাইম কামাখ্যা মন্দির। তো চলো উঠি। আমরা গাড়ি থেকে নেমে গেছি। চলো এখন ফুল পূজার ডালা ফালা নিব, জুতোটা খুলে রাখবো। তো চলো আগে যাই।
আমরা একটা দোকানে এসেছি, এখন এখান থেকে প্রসাদের ডালি ডালি নেব। জুতোগুলো খুলে খুলে রাখছে। তো এই যে আমাদের দোকানদার কাকু আমাদের হচ্ছে ডালা সাজিয়ে দিয়েছে। এই যে মাও একটা ডালি নিচ্ছে। তো চলো, তো আমরা গেটের সামনেই প্রায় চলে এসেছি। তো আর এখানকার এই দোকানটা থেকে আমরা জিনিসগুলো নিয়ে নিচ্ছি। যে ডালা, চলো যাই।
তো এই যে এখানে, ওই যে এখানে ঠাকুমা বলছিল এখানে জুতা রাখার কথা, আর এখানে ভোগ খাওয়ায় মা, যে জায়গাটায় ভোগ খাওয়ায়। চলো, আমি ওই জন্য বলছিলাম এখানে গেটের সামনে থেকে। তো চলো যাই। বা শিবটা কত বড়। আরে ওকে একটা ব্যাগ ধরো না, তো ব্যাগটাকে ধরো একটু, দুটো একসঙ্গে নিচ্ছে কেমন করে? আমার পকেটে।
তো চলো যাই। আর এগুলা কি যে সামনে নিয়ে যাচ্ছিলো ওপরে, মানে মন্দিরটা অনেক জায়গায় ঠিকঠাক করছিল হয়তো, ওর জন্য বালি তুলে তুলে নিয়ে যাচ্ছে। তো চলো যাই মন্দিরে।
তো এই যে আমরা ভেতরে ঢুকে গেছি অলরেডি। তো এখন দাঁড়াবো আমরা লাইনে, চলো যাই।
তো লাইনে দাঁড়ানোর আগে সবাই মানে মন্দিরে ঢুকেই মায়ের এখানে একটা পুকুর আছে, তো এখানে পুকুরেই সবাই হাত পা ধুয়ে টুয়ে নেয়। ধুয়ে নেওয়ার পরে এখানে গণেশের মূর্তি আছে একটা পুকুরটার পাশে, তো এখানেই পুজো টুজো দিয়ে তারপরে যায় লাইনে দাঁড়ায়। তো আমরাও হচ্ছে যাচ্ছিলাম পাটা ধুতে, যেরকম মাও যে পা ধুয়ে নিয়েছিলো, আমিও পাটা ধুয়ে নিয়েছিলাম। তো ধোয়ার পরে তারপরে যাব টোকেনের লাইনে, আর টোকেন কাটার পরেই টোকেনটা নিয়েই লাইনে দাঁড়াতে হবে। তো টোকেনের লাইনই অনেক বড় হয়। তো চলো যাওয়া যাক। এই যে মা পা ধুয়ে নিচ্ছে, আমার তো খুব ভয় লাগছিলো যে পিছলা। তো চলো পাটা ধোয়া হয়ে গেছে, যে ডালা নিয়ে চলো যাওয়া যাক এবার। আর ভাই নামিনি, যেহেতু পুচকু ছিল ওর কোলে, ওর জন্য ভাই দাঁড়িয়েই ছিল পরে, মা ওর গায়ে এমনি জল ছিটা দিয়ে দিয়েছে।
চল লাইনে।
আর এই যে আমরা একটা গলি দিয়ে যাচ্ছি এখন।
মা এগুলা কি পাঠানো ছাগল মা, কি বড় বড়। লাইনে দাঁড়িয়েছি, এই যে দেখো কত বড় লাইন। তো চলো এখন আমরা টিকিট কাটবো আগে, তারপরে ঘুমিয়ে গেছে। আর এই দেখো এখনো কত লাইন গাইস। আর আমরা এই যে ফাইনালি এখানটায়, আর একটু হলেই আমাদেরকে ভেতরে যেতে দেবো। কত ভিড় দেখো। লাইন শেষ করে আরেকটা লাইনে আসলাম।
পেস্টিকে।
এই যে দেখতে বোর হয়ে গেলাম, কতক্ষণ হয়ে গেল আমাদের আসা। সে সকাল আমরা 6টায় এসেছিলাম এখানে, আর এখন বাজে 12:30 মনে হয়। তো জানি না আর কতক্ষণ বসে থাকতে হবে, যাই হোক চলো বসেই থাকি। যে ভাই ডালা নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে এই পুকুরটাতে পা ধুয়েছিলাম। সো আর এই যে লাইন আমাদের। এখন অত্যাচার করতেছে, হাত মোজাটা খোলার জন্য পাগল হয়ে গেছে। আর এই যে লাইন, আর আমরা একটু একটু করে আগাচ্ছি।
বানরগুলোকে দেখো কি মিষ্টি করে খেলছে সবাই একসঙ্গে। ছোট্ট ছোট বানরগুলোকে দেখতে যে ভালো লাগছিল না, দোল খাচ্ছিল যখন।
আগাচ্ছি।
দাঁড়িয়ে থাকতে থাকতে অধৈর্য ধরে গেছে, মানে কি বলবো জানি না আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগবে। আর এখানে দেখো কত পায়রা, বেটু এগুলোকে দেখছিল, পায়রা ছাগলগুলোকে। অবশেষে 7টা বাজে আর আমরা মায়ের মন্দিরে ঢোকার আগে যে জায়গাটা সেখানটা এসে পৌঁছেছি। এখনও মায়ের দর্শন পাইনি।
টুকু বুড়াও দেখছে, টুকু বুড়াটাও দেখছে। আর এই দেখো বাইরে কোন সকালে এসেছিলাম, আর এই অন্ধকার হয়ে গেছে। গাইস গাইস আগে একটু গাইস দাঁড়া। তো এই সন্ধ্যা 8টা বাজে, এখন আমাদের পূজা কমপ্লিট হলো, মানে আর এনার্জি নাই আর কি, তাও লাস্ট মিনিটে একটু ভিডিও দিচ্ছি। তো চলো এবার বাড়ি যাই। আজকে ব্লগটা এতখানি।